কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা ইলিশ পেটি সন্দেশগুলো। তো আমি এই ইলিশ পেটি বানাতে গিয়ে আমি ব্যর্থ হয়েছিলাম, আজ আমি পেরেছি, আমি খুব খুশি। তো ভাবছেন খুব সহজ? না, খুব সহজ নয়। তবে আজ আমি আপনাদেরকে দেখাবো খুব সহজ পদ্ধতিতে ইলিশ পেটি বানানো। তো দেখুন তাহলে কিভাবে আমি বানাই। তো দেখুন, আমি ইলিশ মাছের পেটির সন্দেশ বানানোর জন্য আমি এখানে দেড় কেজি মতো দুধ নিয়েছি। তো দুধটা আমি কড়াই এবার ঢালি। দুধটা আমি ছেঁকে নেব, কারণ দুধের কিছু ময়লা টয়লা থাকলে আমি ছেঁকে নেব। তো দেখুন, এই দুধটা যখন জাল দিয়ে জাল দিয়ে যখন ক্ষীরের মতো আসবে, এই ধরুন এক গ্লাস মতো দাঁড়াবে এই দুধটা, তখন আমি চিনিটা দেব। এখন আমি কন্টিনিউ নাড়তে থাকবো। জানেন, আমি এই ইলিশ পেটি সন্দেশটা ভাইফোঁটার আগে একবার বানাচ্ছিলাম, যে সবাই ফোনেতে দেখছি ইলিশ পেটি সন্দেশ ভিডিও ছাড়ছে, আমিও ছাড়বো। তো সেই ভেবে আমি ইলিশ পেটি সন্দেশ বানাচ্ছিলাম, কিন্তু আমার একটু গোলমাল হয়ে গেছিলো, তার জন্য সন্দেশটা হয়নি। তো খুবই খারাপ লাগলো, দুধটা নষ্ট হলো। এখনও পর্যন্ত ঘরে সেই সন্দেশের বাটিতে যে একবারে সেই চটচটে হয়ে গেছিলো, সেটা আমার ঘরে আছে, সেটা আমি দেখাবো আপনাদেরকে। তো আমাকে আজকেও বানাতে দিচ্ছিল না, বলছে তুমি পারবে না, বানাতে হবে না। আর একবার আমি ট্রাই করে দেখি, নিশ্চয়ই পারবো। তো দেখি আজকে কি হয়। এই ইলিশ পেটি সন্দেশ বানাতে কমপক্ষে এক লিটার থেকে দেড় লিটার মতো দুধ লাগবে, তা নাহলে সন্দেশটা বানানো যাবে না। এইবার দেখুন, এই দুধটা জাল দিয়ে জাল দিয়ে এক গ্লাসে পরিণত হয়েছে। এইবার আমি এতে দেড়শো গ্রাম চিনি দেব। এবার কন্টিনিউ নাড়তে হবে। আপনারা যদি ইলিশ পেটি সন্দেশ বানান তো পুরো স্টেপগুলো দেখে নিন ভালো করে। তো আমি এবার কখন এইটা নামাবো তো একটু ভালো করে দেখে নিন। এবার দেখুন গাঢ় মতো হয়ে গেছে, দেখুন। এবার আমি উনুন থেকে নামিয়ে নেব। এইবার হচ্ছে আসল স্টেপ, এইটা ভালো করে ভাঙতে হবে। তো দেখুন, কাঠের খুন্তি হলে ভালো হতো, আমার কাছে কাঠের খুন্তি নেই। আমি এই চাটুটা নিয়েছি স্টিলের, এই চাটুটা করে আমি ভাঙবো। এর ভিতরে যে খিচগুলো থাকে না, এগুলো মসৃণ হয়ে যাবে এইটা করে ঘষলে। তো দেখুন, আমি কন্টিনিউ ঘষতে থাকবো। তো বন্ধুরা, মিষ্টির দোকানে রেখেছি, লোহার কড়াতে করে, লোহার কড়াতে ভালো হয়। তো কাঠের খুন্তি নাই দেখেছি, ওদের ভাষায় বলে তারু। তো খুব সুন্দর দেখেছি ওরা নাড়চাড় করে। তো এই কড়াতেও হবে, একটু ধৈর্য ধরে করতে হবে। এই কাজটাই হচ্ছে ইলিশ মাছের পেটির সন্দেশ, এটা হচ্ছে আসল কাজ।
হাত বন্ধ করলে হবে না, এরকম নেড়েই যেতে হবে। তো আমি একটা জিনিস বুঝতে পারছি, এই ইলিশ পেটি বানাতে গেলে অনেক ধৈর্য লাগে আর একটু সময় লাগে বেশি, তো একটু সময় ধরে করলেই হবে। এবার দেখুন শক্ত শক্ত হয়ে গেছে। আমি এবার কড়ার গায়েতে মেলে দিয়েছি। এটা যতক্ষণ না টানে ততক্ষণ কড়ার গায়েতে মেলা থাকবে। এটা টেনে গেলে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। সন্দেশটা টেনে গেছে, তো টানতে অনেকক্ষণই সময় লাগলো। আপনাদেরকে বলি, সন্দেশটা যদি না টানে আপনারা একটু পাকার হাওয়াতেও দিতে পারেন। তো চলুন তাহলে এবার সন্দেশটা আমি তুলি। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। এবার দেখুন আমি এবার তুলে নেব সন্দেশটা। আমি এখানে একটা পাথর নিয়েছি, এই পাথরটাতে আমি নিচ্ছি। কাঠের জায়গা হলে ভালো হতো, মিষ্টির দোকানে দেখেছি যে কাঠের বড় বড় থালাতে এগুলো মাখে, তো আমার কাছে তো কাঠের থালা নেই, তাই জন্য আমি এই পাথরটাতেই নিয়েছি। এইবার আমি একটু হাতে করে মেখে নেব। তো দেখুন এবার আমি এই দু সাইডটা কেটে নেব একটু করে। এইটা যে রাখলাম, যে ইলিশ পেটির মাঝখানে যে ডিমটা থাকে সেই ডিমটা আমি বানাবো, তাই আমি এইটা রাখলাম। আর এইটা আমি এই ভাগটা এবার অর্ধেক অর্ধেক করে সমান ভাগ আমি ভাগ করে নেব। দেখুন আমি সমান করে কেটে নিয়েছি। তো দেখুন এবার আমি এই দুটোকে একই মাপে রোল করে নেব লম্বা করে। এইটাও আমি সেম একই রোল পাকিয়ে নেব। তো দেখুন আমি দুটো এক মাপের রোল করে নিয়েছি। এইবার আমি এই মাঝখান দিয়ে আমি এই বুড়ো আঙুলের একটু দাগ দিয়ে দেব, পুরো মাঝখান বরাবর। এটাও আমি সেম একই করব। এবার দেখুন বন্ধুরা, একদিকটা যে কোনো একদিকটা আমি ডাউন করব, এই দিকটা উঁচু থাকবে আর এই দিকটা আমি ডাউন করছি।
সেম আমি এইটারও সেই একই করব, এই দিকটা আমি ডাউন করছি আর এই সাইডটা উঁচু রাখছি। তো বন্ধুরা দেখুন, এই সাইডটা যেন পাতলা থাকে, পাতলা না হলে ভিতরে যে ফাঁপটা ফাঁপটা আসবে না, যে একটা মাঝের অংশটা যেটা ফাঁকা থাকে। তো আমি এই বেলুন চাকতি করে আমি একটু হাতে দাগ পড়ে আছে আঙুলের, তো আমি একটু বেলে নেব। তো দেখুন আমি এই যে মাছের ডিমটা বানাবো বলে রেখেছি, এতে আমি একটু কেশরি ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে আমি এবার মাখিয়ে নেব। আমি এই মাছের ডিমটাকেও লম্বা করে রোল রোলের আকারে পাকিয়ে নিচ্ছি দেখুন। এবার দেখুন এই মাছের ডিমটা আমি যে কোনো একটাতে মাছ বরাবর দেব। এবার দেখুন আমি জল দিয়ে এই সাইডগুলো জল দিয়ে দেব, কারণ টিচটা খুব ভালো হবে, যখন আমি কাটবো তখন খুলবে না মুখগুলো। এই দিকটাও আমি দেব। এইবার দেখুন আমি এই পাটটাকে তুলে নিচ্ছি, তুলে এই সাইডে দিচ্ছি, একটু চেপে চেপে দেব। এবার আমি এই সাইডটা তুলে নিচ্ছি, হাতে করে একটু ভালো করে এখানটা নিচেটা চেপে চেপে দেবো, ওপরে যেন না হাত যায়, ওপরে গেলেই ইলিশ পেটির যে ভিতরে ফাঁপটা ফাঁপটা হবে না। আমি এবার ভিতরের যে মাছের যে ডিমটা আছে এইটা আমি একটু হালকা হাতে করে একটু চেপে চেপে দেব, এতে করে ভালো করে সেট হবে, নিচে ভালো করে বসে যাবে, খোলার সম্ভাবনা থাকবে না। এইবার দেখুন এই সাইডটা আমি এইরকম মুড়ে দেব, নিচেই যেন না হাতটা যায়, নিচে গেলেই ফাঁপটা হবে না, সব একবারে সমানভাবে তাহলে জুড়ে যাবে। এই সাইডটা শুধু এরকম মুড়ে দেবো, উপর দিকটা, হাতটা যেন উপর দিকে যায়। দেখুন আমি এবার এই সন্দেশটা একটু খোলামেলা জায়গায় পনেরো মিনিট মতো রাখবো, যাতে একটু হাওয়া লেগে একটু টেনে যায়। তো চলুন তাহলে পনেরো মিনিট পর আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমি সন্দেশটা কেটে নেব। ছুরিটা ভালো ধার নেই, এইটাই হচ্ছে না, আমি এই ছুরিটা করে কাটছি।
পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আপনাদেরকে আমি দেখাবো বললাম যে আমি এর আগে পারিনি, এই যে আমার খুব মা লাগছে ফেলতে, আমি তাই এখনো পর্যন্ত রেখে দিয়েছি। তো আমাকে বলেছিল ইলিশ পেটি বানাতে হবে না, তুমি পারবে না, তো আমি পেরেছি। তো দেখুন কেমন হয়েছে। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jhal Misti Ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।